Hello my lovely cute sweets family, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। আর আমি আমি এখন ভীষণ ভালো আছি, কারণ যাচ্ছি একটু ঘুরতে। ওই যে কথাই বলে না, উঠলো বাই কটক যায়, আমাদেরও ঠিক সেই অবস্থা। মন যখন করবে তখনই ঘুরতে বেরিয়ে পড়ি। তো আজকেও আমরা বেরিয়ে পড়েছি, এই যে আমরা কর্তাগিন্নি বেরিয়ে পড়েছি আর ছেলে মেয়ে বাড়িতে। তো চলো কোথায় যাওয়া যায় জানি না। ও আমাদের এখন এমন পরিস্থিতি, একসাথে সবাইকে আমার বর ঘুরতে নিয়ে যেতে পারে না, কারণ আমাদের স্কুটি একটা, আর স্কুটিতে দুজনের বেশি ওঠার নিয়ম নেই, তা না হলেই পুলিশ ফাইন মারবে। তারপরে আমরা চারজন একটা স্কুটিতে যেতে পারবো না, এই জন্য একদিন ছেলে মেয়েদেরকে ঘুরিয়ে আনে, একদিন আমাকে ঘুরিয়ে আনে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি বান্দ্রা, আর দেখতে পাচ্ছ কত প্লেন যাচ্ছে, এই দেখো হুশ করে চলে গেল।
কোথায় চলে গেল?
তো এই জায়গাটাই দাঁড়িয়ে থাকলে, মানে দাঁড়িয়ে না, তুমি এই রাস্তাটা দিয়ে তোমরা যখন যাবে না, মিনিমাম চার পাঁচটা প্লেন তো যাবেই তোমাদের মাথার উপর দিয়ে। তো দু ঘন্টা হয়ে গেল, আমার বর আমাকে স্কুটিতে বসে গোল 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 ঘোরাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে বর নিজেও জানে না। দেখছো আমি এখন বরকে বকা দিচ্ছি, আমি বলছি, ঘরে নিয়ে চলো আমাকে, আমি আর ঘুরবো না। মানে আমার মুখটা দেখেই বুঝতে পারছো, প্রথমে এত খুশি, তারপরে যেই রাস্তাটা এনেছিল এত ভাঙাচোরা ছিল, মনে হচ্ছিল আমাদের গ্রামের রাস্তায় ছিলাম। এরপরে একটা সুন্দর পরিবেশে চলে এসেছি। তোমরা দেখে বুঝতেই পারছো দু সাইডে মানে মাঠ ঘাট, মনে হচ্ছে যে আমাদের দেশের গ্রামের বাড়িতে চলে এসেছি। তো এই জন্য দেখো আবার মুখে আমার হাসি।
हम जंगल में आई है घूमने।
এখন আমরা জঙ্গলে ঘুরু ঘুরু করছি, মানে শহরের মানুষ বলে না জঙ্গলে যায় ঘুরতে, গ্রামে মাঠঘাট দেখে।
জীবনে জঙ্গল দেখি।
ওই দেখো মোষ গরু সব মানে ওখানে জঙ্গলে আছে। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই রাস্তাগুলো খুবই সুন্দর, এখানে মানে এই রাস্তাটা দিয়ে স্কুটি বাইক নিয়ে গেলে এত শান্তি। দেখো দেখো কত সুন্দর। আর একটা কথা তোমাদেরকে বলি, একটা হাসির কথা। আমি ভিডিওটা যখন এডিট করছি আর ভিডিওর শুরুতে আমি অনেক রকমের খাবার দিয়েছি, যেগুলো তোমরা শেষের দিকে অবশ্য দেখতেও পারবে। তো আমার ছেলে মেয়ে আমাকে বারবার বলছে এগুলো তোমরা কবে গেছো, কখন খেয়েছো, কারণ ভিডিওটা আমি অনেক দিন পরে দিচ্ছি, অনেকেই বুঝতে পেরে গেছো। আর আমরা আসার সময় ওদের জন্য খাবারও নিয়ে এসে ওরা খেয়েছিল, ওদের মনে নেই।
তারপরে আমার ছেলে তো রীতিমতো কান্না করে দিয়েছে যখন আমি এডিট করছি, দেখছি আর কাঁদছে। ও আবার একটু চিকেনটা মানে ধোসা এগুলো খেতে ভীষণ ভালোবাসে। এখনও আমার পাশে বসে ও বিল্লির বাচ্চার মতন করছে। তো আমার বিল্লিটা চিকেন যে এত পছন্দ মানে হিসাবের বাইরে। তো এই দেখো তোমাদের সাথে একটু গল্প করে নিলাম, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি ওই যে ওই মানে ঘরগুলো মতন দেখতে পাচ্ছ না, ওগুলো সব ফ্যাক্টরি। মানে এখানে নানান রকমের দুধের ফ্যাক্টরি আছে, অনেক রকমের আছে। হ্যাঁ, তো আমাদের যেইখানে আসার উদ্দেশ্য সেই জায়গাটা আমরা পৌঁছে গেছি, আমাদের আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। তো এই দেখতে পাচ্ছ সুন্দর একটা লেক। এখানে আগে প্রায় সময় আসতাম, এখন আসা হয় না। প্রায় আমি তিন চার বছর পর আবার আসলাম। তো এই যে আমি একটু ভিডিও শ্যুট করছি আর তোমাদের সাথে শেয়ার করছি। আজকে আমি কি পরে এসি, আমার লুকটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কমেন্ট করে জানাবে কেমন লাগছে। আমার পোশাক নিয়ে অনেকের অনেক রকমের কথা, তাতে আমি কান দিই না, আমি আমার মতন চলি। কে কি ভাবলো আমার কিছু যায় আসে না। আর ওই যে পিছনে আমার হরিদাস পাল সুন্দর জল বাতাস দেখছে, আমার দিকে তো ধ্যান নাই, আমি ভিডিওতে ব্যস্ত, উনি প্রাকৃতিক পরিবেশ দেখছে। আর ওই যে এমন জায়গায় বসেছে, ধুস করে একটা ধাক্কা কেউ দিলে হরিদাস পাল যাবে উল্টে। এখন আমার হরিদাস পাল আমার ভয়েসটা শুনে আবার হাসছে। তো চলো হরিদাসের পাশে যাই, একটু আদর খাই। এই যে এবার একটু আদর করবে, বাট ক্যামেরা অন আছে তো সে লজ্জা পায়। তার এত লজ্জা, এত লজ্জা। অনেকে আমাকে লাইভে বলছো লাভ স্টোরি দিতে, আমি কি করে লাভ স্টোরি দেবো? আমার যে লাভ, সে আমার পাশে বসে না স্টোরি আমার সাথে শেয়ার করবে না বসবে। একা একা যদি তোমাদের সাথে স্টোরি শেয়ার করতে বসি তোমরা বোর হয়ে যাবে। আর এই হরিদাস পালটাকে তো আমি কখনো আনতে পারবো না ক্যামেরার সামনে, খুবই কম আসে। তো এবার থেকে চেষ্টা করব। আর এই দিকে সুন্দর একটা দেখো ফুটফুটে পাড়ির মতন, তার
স্মাইল করতে বলো, স্মাইল।
স্মাইল কর, হাস, বহুত সুন্দর है।
স্মাইল জাস্ট দেখো তোমরা, এত কিউট, এত কিউট। আমাকে যেন ও দিদি ডাকছে।
এমনিও সুন্দর আছে।
আমি বলছি তোর মতন আমার একটা মেয়ে আছে, তোর মতন না, তোর থেকে অন্তত বড়ই হবে, তোর মতন একটা ছেলেও আছে।
দেখো না এদিক, স্মাইল। फुगा हाथ में ऐसा
তো আমাকে ও দিদি বলছে, নয়তো সবাই আন্টি ভাবি বলে। ওর মুখে দিদি শুনে নিজেকে বাচ্চা বাচ্চা লাগছিল। তারপরে আমরা চলো ঘুরে টুরে চলে যাচ্ছি আমার হরিদাসের বন্দুকের কাছে, মানে বন্ধুর কাছে। তার দুটো বন্ধু আছে এখানেই কাছে। তো আমরা ফোনের মধ্যে লোকেশান ট্র্যাক করলাম, এবার আমরা যাচ্ছি। চলো ওখানে গিয়ে একটু পেট পুজো করব। সেই দুপুরবেলা বেরিয়েছি দুটোর সময়, আর এখন দেখেছো রাত হয়ে গেছে। তো বন্ধুদের কাছে যখন গেছি ওরা বলল চলো আজকে স্যান্ডউইচ ট্যান্ডউইচ কিছু খেতে হবে না, আজকে সিধা তোমাদেরকে বুলেট চিকেন খাওয়াবো। আর এই হচ্ছে সেই বুলেট চিকেন, মানে নামটা বুলেট চিকেন কেন, এই যে এইগুলো হচ্ছে তার বন্ধু। আগে তোমাদের বন্ধুদের সাথে পরিচয় করে দিই। এরাও সেম আমার বরের মতনই লাজুক, দেখো কেমন করে হাসছে, লজ্জা পাচ্ছে ওরা। ওরা বলতেও পারবে না আমি ওদের ভিডিও করছি, তাই আবার জিজ্ঞাসা করছে কি করেছে, আমি বলছি তোমাদেরকে ক্যামেরায় তুলছি।
এদিকে আমার বর বলছে একটু খেয়ে নাও আগে, খুব টেস্টি। তো এটা ছিল প্যারি প্যারি চিকেন, আর চিকেনের উপরে স্কিনও ছিল। তো আমি ফার্স্ট টাইম খাচ্ছি, আর এত টেস্টি কি বলবো। চলো বুলেট চিকেন কেন নাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। মানে এটা একটা বুলেট গাড়ির মধ্যে ওরা চিকেনগুলো তৈরি করছে। চিকেন শোরমা এখানে অনেক কিছু পাওয়া যায়, আবার তন্দুরি পাওয়া যায়, লেগ পিস। তো অনেক কিছুই ট্রাই করছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর সত্যি বলছি, আমি অনেক জায়গায় চিকেন খেয়েছি, বাট এই চিকেনগুলো এত টেস্টি, এত টেস্টি কি বলবো, মানে কি বলবো, আশাটা আমাদের খুবই ধন্য হয়ে গেল। আবার কখনো সুযোগ পেলে অবশ্যই ওই জায়গায় যাব শুধু এই চিকেনটা খেতে। তো এত টেস্টি, আমি তো খাচ্ছি, খাওয়ার থেকে বেশি গল্প করছি। ওই দেখো আমার বিল্লি এখনও পাশে বসে ম্যাও ম্যাও করছে, ও ভিডিওটা দেখছে আর ম্যাও ম্যাও করছে। চলো ওকে আবার কালকে একটু চিকেন খাইয়ে দেবো, কি করবো, আমার বিল্লি চিকেন দেখলেই পাগল হয়ে যায়। এই হচ্ছে সেই বুলেট গাড়ি, মানে গাড়িটা মানে বুলেট গাড়ির উপরে ওরা ইলেকট্রিকে মানে ইলেকট্রিক শায়দ ওটা, ওটাতে ফ্রাই করছে। তারপরে এই দেখো আবার নিয়ে এসে চিকেন, এবার নিয়ে এসে লেগ পিস। মানে ওর ওই বন্ধু এত চিকেন নিয়ে আসে খেতে আর পাচ্ছি না। তারপরে নিয়ে আসলো চিকেন শর্মা, বলছে এটা একটু ট্রাই করো। তো ওরা দুটো অর্ডার করেছে, তো আমরা যেহেতু চারজন দুটোকে হাফ হাফ করে নিয়েছি। তো খেলাম, এটাও ভীষণ টেস্টি, কিন্তু পেট ফুল হয়ে গেছে অলরেডি। তারপরে আমরা চলে এসেছি কোথায় বলো তো? চলো আগে চিকেনটা তো শেষ করি, তারপর নয় বলছি। তো এই যে আমার হাতে চলে এসে চিকেন শর্মা, আমার হাতে দুটো, আমার বর তো এখনও আবার লেগ পিস অর্ডার করেছে দুটো, বলছে তুমি খাবে? আমি বলছি না গো আমি খাবো না। তো বলছে তাহলে আমি খাই, আমি বলছি খাও। আর এই দেখো আমার বিল্লি এইদিক ওদিক ঘুরে ঘুরে শুধু ভিডিওটা দেখছে, ভাব ও পারছে না শুধু ভিডিওর ভিতরে ঢুকে যেতে। আর এই সেই বুলেট চিকেন, মানে ওখানে অনেক গার্দি ছিল, তো আমি একটু দূরের থেকেই বসে, আমি স্কুটিতে বসে বসে ভিডিওটা নিচ্ছি, তাই একটু জুম করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরা খুব সুন্দর বানায়, মানে এত ভিড় এখানে, মানে আবার এটা বিশেষ, এটা আবার রাত্রে চালু থাকে, এখন বাজে প্রায় দশটা এগারোটা। তারপর আমরা চলে এসেছি ধোসা খেতে। আর এরা হচ্ছে বাঙালি, বাঙালিরা এখানে ধোসা বানাচ্ছে। তো আমার বরের যে বন্ধু তাদের আবার পরিচিত ওরা। তো ধোসা, এটা কি ধোসা দিয়েছে, এটার নাম কি? এটাও চাইনিজ ধোসা। খাও তুমি চাইনিজ বলে চাইনিজ ধোসা খাও। এটা চাইনিজ চপসি। আরে তুমি সেই চপসি নুডলস বানাও, সেবেলা দিয়েছে, শুধু ধোসার ভিতরে ঢুকিয়ে দিয়েছে এটা। তো প্রথমে দিয়েছিল ওরা চাইনিজ ধোসা, তারপরে দিয়েছে ওরা চপসি ধোসা, তারপরে আবার কি একটা নুডলস ধোসা, মানে কত রকমের ওরা সব চাইনিজ আইটেমের ধোসা খাইয়েছে। আমি এত নাম জানি না, কোনোদিন খাইনি, ফার্স্ট টাইম এই খানাগুলো আজকে ট্রাই করলাম, তো খুবই ভালো লাগলো। আর তোমরা কমেন্ট করে জানাবে কে কে এই আইটেমগুলো খেয়েছো তো কমেন্ট করে জানাবে। আর যারা খাওনি কখনো রাস্তায় দেখলে অবশ্যই ট্রাই করো, খুবই খুবই টেস্টি। তো চলো আজকের মতন ভিডিওটা এন্ড করছি। এখন প্রায় বাজে রাত একটা, ঘরে যেতে যেতে দুটো বেজে যাবে। আর ছেলে মেয়েদের জন্য পার্সেল নিয়ে নিয়েছি। তো চলো আমার ফোনে যেহেতু আর চার্জ নেই, ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। টাটা।